জমিন আল্লাহ তোমরা যারা ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহ দেখতেছি কেমন হইতেছে আমি আল্লাহ আদর করে আসমান আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা ফেরেস্ত আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা বানায় নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বনাইছে খলাকতু বিয়া দইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বন্দ মন্দিরে বনাইছি কারণ এই চার মধ্যে এত দামি কপা ওই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সাজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন ফায় কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ পাক কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীন নায়েবের রসুল উলামাই কেরামের সাথে কেমন আচরণ হয় সবি আল্লাহ বলেন আমি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরিনা জানুনি চার শ্রেণীর কারণে নৌলা মাশাহ ইফরফকা ওখ শাহ ওয়াল আতফা লুরুদ্দা ওয়াল আন আমরুদ্দা আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি এখনও জমি নেই এমন কিছু সাদা দাড়ি সাদা চোল আমার কিছু বৃদ্ধ বান্দাবান্দি আছে রে কমন বাঁকা হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাঁটুতে বেতা কোমরে বেতা এরপরেও আমি আল্লাহর কুদ্ধতি কদমে সাজাই কষ্ট হয় এরপরেও আমার কদমে সাজ এই দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে কত যুব অন্যায় কাজে দিকে দৌড়ায় না প্রেম ভালো দিকে দৌড়ায় না দেবিচার মত গঞ্জার দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যে যুবক যৌবনের পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও গুণার দিকে তার মন ডাকে কিন্তু যায় না আমি আল্লাহর যুবক গুনার দিকে যায় না মসজিদে গিয়ে হাজির হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমা নেয় ওই যুবকের সেজদা যখন জমিনে দেয় তার শেষদার দিকে তাকাইলো এই গুনাগার জমিনের প্রতি আমার মায়া লেগে যায় এদের আমল নামা এখনো খোলা হয় নাই যদি জমিনে আমি গজব দিই গুণাগারের সাথে শিশু বাচ্চা গুলি তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী কোনার জন্য মা দায়ী বাবা দায়ী তাদের কারণে গজব আইছে বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় 4 নম্বর ওয়াল আনআমুরতা আল্লাহ বলেন 4 নম্বর হলো আরেক দল হলো দুনিয়ার ভিতরে কিছু পশু পাখি আছে পশু পাখি আছে এদের কোনো গুনাহ নাই আযাব কয় আসমানি গজব জমিনি গজব যদি জমিনে আসে মানুষের সাথে জীব জানোয়ার গনিও গজবের শিকার হয়ে যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয়ে যায় গরু তারাও গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই ওদের কোনো গুনাহ নাই এদের দিকে

جعلت السَّمَاءِ حديدا والأرض And والتراب رمادا وما أنزلت من السماء এক ফুটা রহমতের বৃষ্টি আমি জমিনে দিতাম না ওমা আম্বা আর দিনা বাতা একটা শস্যের দানাও আমি জমিনে উৎপাদন হতে দিতাম না বরং বাল আনজাল তো আলাইকুমুল আযাবা করোনা একটা যাবে আর একটা আসবে একটা যাবে আর একটা আসবে ভাইরাস একটা যাবে আর একটা আসবে আল্লাহ যেটা দিতে পারে সে বড়টাও দিতে পারে নি না পারে না করোনা যেমন শক্তিশালী আর চার পাওয়ার বল শক্তি নিয়ে মহামারীও আল্লাহ দিতে পারে কই যদি এই চার সেমি জমিনে না থাকতো আমি আল্লাহ পর পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বৃদ্ধ মানুষ যারা এখনো আল্লাহর কদমে সেজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সেজদা দেয় ও ভাইরা বন্ধুরা জন্য বলি যুবক যৌবনকালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল চার নাম্বার দল হলো ওই অভাবী মানুষ গরিব মানুষ সমাজে যারা গরিব সমাজে যারা গরিব অভাবী তাদের জন্য আল্লাহর অলি হওয়া সহজ জোরে কন্যা কেন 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 কারণ কি কারণ হলো চার নম্বর না তো দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে এরপরে নম্বর তিন নম্বর হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ কেমনি কারণ হলো মহিলাদের ডিউটি কম আমল কম এজন্য তাদের হিসাবও কম নবি বলেন চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিকমতো হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি যে কোনো জান্নাতে প্রবেশ করবে ইমরাতিন ইরা সাল্লাত খামসাহা ওয়া সাহা ওয়া নবী বলেন এক নম্বর হল সে যদি নামাজি হয় দুই নম্বর হলো সে যদি রোজাদার হয় তিন নম্বর হলো সে যদি চলে স্বামীরে মান্না চলে স্বামীরে খুশি কইরা চলে স্বামীর অবাধ্য না হয় স্বামীর অবাধ্য না হয় চার নম্বর হলো সে যদি পর্দা ঠিকমতো করে ইমার নবী বলেন জানুন সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকবে কেউ উত্তরে বাধা দিবে না যেরকম সবাই আন আল্লাহ এজন্য মহিলারা মা বোনদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক মতো করে তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় মায়ার নবী বলেন আমি সফরে বের হলি আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হতো ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও হাতায় হাত বুলাইয়া আদর করে আব্বু দোয়া করে আব্বু যাইতেছি মেয়ের কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তার হেফাজত করবে ঘরে ডুইকাও মেটার কাছে আগে যান ছেলের নবীজি সফর থেকে ফিরে আইস নবীজি খাতুনে জান্নাত ফাতেমা রবি আল্লাহ নবীজির কলিজার টুকরা মেয়ে তার কাছে আগে দেখা করতে মেয়ের সাথে আগে দেখা করতেন মেয়ের কাছ থেকে দোয়া নিতেন আবার সফর থেকে আইয়াও মেয়ের সাথে আগে দেখা করতেন কন্যা সুহান আল্লাহ ভাইরা আমার এজন্য বলতেছি মহিলাদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সাহায্য খুব সহজ মহিলাদের জন্য সাহাজ কেন কারণ তাদের হিসাব কম সম্পদ কেমনে কামাই করেছ সম্পদ কোন পথে এই জবাব কোন মহিলাকে দেওয়া লাগবে না পুরুষকে দেওয়া লাগবে স্বামীকে দেওয়া দেওয়া লাগবে লাগবে স্ত্রীকে না স্বামী কেমনে সংসার চালাইলো হালাল পথে না হারাম পথে জবাব দেবে স্বামী মহিলাকে জবাব দেওয়া লাগবে না এজন্য রে ভাই মহিলাদের জন্য আল্লাহর বলি হওয়া খুব সহজ চার নাম্বার গরিব দুঃখী মানুষ অভাবী মানুষ তাদের জন্য অলি হওয়া সহজ কেন কারণ তার সকল দ্বন্দলতের হিসাব দিতে দিতে টাইম লেগে যাবে আর গরিব সম্পদ কম হওয়ায় কম কোটায় হিসাব দিয়া ধনির পাঁচশো বছর আগে জান্নাতে চলে যেত

হালাল আমি তো গরিব দুঃখীদেরকে সব সময় দান করি সত্য দেই অভাবীদের পাশে আমি দাঁড়াই আমিও কি পাঁচশো বছর পরে জানাতে যাই সম্পদ হওয়ার কারণে আল্লাহর নবী বলেন উসমান রে তুমি আমার জামাই হতে পারো তুমি আমার মেয়ের জামাতা হতে পারো কিন্তু আমি নবী নিজের থেকে কিছুই বলি না আমি যা বলেছি আমার মালিকের ইশারায় বলেছি তুমি আমি নবীর জামাতা হইতে পারো আসরে এই সদস্য তুমি হইতে পারো রে তবুও তুমি উসমান গরিবের পাঁচশো বছর পরে জান্নাতে ঢুকবা ওসমান জনি করবি গো কিছুই বুঝি নাই গো কেন গুনবি কেন এমন সম্পদ আমার লাগবে না যে সম্পদের কারণে আমার জান্নাতে দেই যাইতে দেরি হয় কোন কারণে আমি তো হক আদায় করেছি আমি তো সম্পদের হক যথাযথ আদায় করি মদিনা নগরীতেও মানুষ খাইতে পায় না দুর্ভিক্ষ কো হায় দসমান গুনি উট বোঝা বুঝাই করে আটা নিয়া মদিনায় দুঃখতেছেন মদিনার ব্যবসায়ীরা মদিনা থেকে বের হয়ে গেছে সন্ধান পাইয়া রাস্তায় যায়তে ওসমান আটাগুলি আমাদের কাছে তুমি বিক্রি করো আমরা মদিনার বাজারে নিয়ে একটু ব্যবসা করব। দল, তারা মদিনা থেকে বের হয়ে আগে কিনে ব্যবসা করত হয়তো আমার আটার দাম কত পাইকারের দলেরা কয় আমরা একে দুই দিব তুমি যেটা এক টাকা দেখেন আমরা দুই টাকা দেব দুই গুণ বেশি গনি কয় না না হবে না আমার মালের দাম আরো উঠছে মালের দাম আরো বাড়ছে মালের দাম আরো এর চেয়ে আরো বেশি একজন কইছে এমনি পাইকাররা কয় ব্যবসায়ীরা কয় উসমান নেও দিলাম তিন টাকা তিন গুণ উসমান গনি কয় আরো বেশি কইছে কয় দিলাম উসমান সাইর গুণ উসমান গনি কয় আরো বেশি দাম হইছে ফাই কররা কয় থেকে নি আজ বিকাল পর্যন্ত একটা খেজুরের দানাও আমার পেটে pore নাই আল্লাহ নবীর চোখ থেকে দর্দর করে পানি পড়ে নবী কাঁদেন ওদিনার মসজিদে যাব ভিতরে কান্নার রুল পড়া গেল এত বড় জলিল কদর সাহাবি আব্দুল ফোকাহাদের ভিতরে একজন আল্লাহর নবী যখন কান্দেন সাহাবির কান্দে এবার নবী কর ওসমান একটু খেয়াল করো শুনো রে

তখন ধনী যারা তোমরা ধনীরা যখন সামনে দাঁড়াবে সম্পদের হিসাব দিবে সম্পদ ভালো পথে আয় করেছ হালাল পথে আয় করেছো হালাল পথে ব্যয় করেছো কিন্তু দেওয়া লাগবে হিসাব গীতে যায়া তোমাদের সময় বেশি লাগবে কারণ তোমাদের সম্পদও বেশি আরেকদিকে দেখা যায় গরিব একজন পিছনে দাঁড়ায় রয়েছে আল্লাহ পাকের কুদরতি নজর ওই গরিবটার দিকে যায় পড়বো আল্লাহ তখন বলবে বান্দারে তুই বাইপাস হিসাব দেওয়ার জন্য চইলা আ ওর সম্পদ বেশি সময় লাগবে তোর সম্পদ কম কম কথায় জবাব দিয়া জান্নাতে চলে যা